আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের আগাম শুভেচ্ছা। আমি রমজান মাসের জন্য কিছু কাজ গুছিয়ে রাখব, যাতে রমজান মাসে আমার কাজ করতে সুবিধা হয়। তেমনই 10টি কিচেন tips নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি, তা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই রমজান মাসে প্রথমেই আমাদের প্রয়োজন হয় শরবতে। যেহেতু সারাদিন রোজা রাখার পর শরীর সুস্থ রাখার জন্য আমাদের শরবতটা বেশি খাওয়া জরুরি, তাই শরবত খাওয়ার জন্য আমি এখানে ইসবগুলোর ভুসি, টোকমার দানা আর চিয়া সিড এই তিনটি আনিয়েছি। এগুলো আমি এখন সুন্দর গুছিয়ে রেখে দেব। এর পাশাপাশি অন্য অন্য শরবতও খাওয়া পরে, কিন্তু এই ইসবগুলোর ভুসি, টোকমার দানা আমাদের এই 30 রোজায় নিয়মিত খাওয়া পড়বে। আমি রোজার আগেই এভাবে এনে গুছিয়ে রাখি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মতো যারা নিয়মিত এরকম ইসবগুলো টোকমার দানা খান, তারা এরকম আগে থেকে কিনে গুছিয়ে রেখে দিতে পারেন। এখানে আমি কিছু লেবু নিয়েছি। লেবুগুলো কেটে এভাবে রস বের করে এখন এ ধরনের বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। পরে রোজার সময় বের করে শরবতটা আমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবো।
রমজানের আগে যদি আমরা এভাবে শরবতের আইটেমগুলো রেডি করে রেখে দেই, এতে করে রোজার সময় আর আমাদের কাজের তেমন ঝামেলা হবে না।
আর রোজার সময় আমাদের খেজুরটাও তো নিয়মিত খাওয়া হয়। আর এই খেজুর যদি বেশি করে আনা হয় বাজার থেকে, তাহলে খেজুরগুলো সরাসরি বক্স থেকে বের করে পটে না রেখে যদি আমরা এভাবে প্রসেসিং করে রাখি, এই যে আমি পটের মধ্যে আগে একটা কাগজ এভাবে বসিয়ে দিয়ে নিছি, এরপরে এর উপরে খেজুরগুলো এখন রেখে দিচ্ছি। এতে করে এই খেজুরগুলো আপনার পুরো রমজান মাস ভালো থাকবে। সরাসরি পটে রেখে দিলে এই খেজুরগুলো ভিতরে পানি জমে নষ্ট হয়ে যাবে, এতে করে আমাদের খাবারের অপচয় হবে।
আমি এখানে ছোলা নিয়েছি আধা কেজির মতো। ছোলাগুলো ভিজিয়ে রেখেছি 5 থেকে 7 ঘন্টার মতো। এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর ঠান্ডা করে এখন আলাদা আলাদা বক্সে করে রেখে দেব। এগুলো নর্মাল ফ্রিজে 10 থেকে 15 দিনের মতো রেখে খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে রেখে মাসখানেকের মতো খেতে পারবেন। এগুলো সিদ্ধ করে রেডি করে রাখলে রোজার সময় আর তেমন ঝামেলা হবে না, শুধু বের করে রান্না করে নিলেই হবে।
এখানে আধা কেজি খেসারির ডাল এখন ভিজিয়ে রাখছি, প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো।
তারপরে ধুয়ে সেকে নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করার পরে আলাদা আলাদা বক্স করে রেখে দেব। আর কিছুটা পেঁয়াজু তৈরি করে রেখে দিচ্ছি। এগুলো আবার শক্ত হওয়ার পরে একটা বক্স করে রেখে দেব। এভাবে রাখলে কি যখন হাতে সময় কম থাকবে তখন শুধু বের করে ভাজি করলেই হবে। আর আলাদা আলাদা এগুলো রাখা, এগুলো যখন হাতে সময় বেশি থাকবে তখন সব কিছু দিয়ে ভেজে নেব। এভাবে রেডি করা থাকলে রোজার সময় আর তেমন ঝামেলা হবে না, বের করে ঝটপট ভেজে নেওয়া যাবে।
এখানে নিয়েছি ভেষণ। এই ভেষণ রোজার সময় আমাদের বেশি কাজে লাগে। বেগুনি, চপ, বিভিন্ন ধরনের খাবার তৈরিতে বেসন দরকার হয়। তাই বেসনগুলো আগে যদি আমরা রেডি করে রাখি তাহলে রান্না করতে গিয়ে তেমন কষ্ট হবে না। এখানে আমি শুধু লবণ আর খাবার সোডা অ্যাড করি নাই। এ দুটি যখন তৈরি করব তখন পরিমাণ বুঝে অ্যাড করলেই হবে।
এখন আদা রসুন রেডি করে রাখবো। আদা রসুন নিয়ে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আবারও দেখিয়ে দিচ্ছি, আদা রসুন আমি এভাবে রেডি করে রাখি। এখানে আধা কেজির একটু বেশি আদা রসুন নিয়েছি, ব্লেন্ডার করে নিলাম। এখন আমি এখানে প্রায় 700 গ্রামের মতো আদা রসুন নিয়েছি, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 125 মিলিগ্রাম লবণ আর 125 মিলিগ্রাম রান্নার রেগুলার তেল। এই দুটি দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিচ্ছি। এরপরে আদা রসুনগুলো অনেক দিন ভালো থাকবে, শক্ত হবে না। ডিপ ফ্রিজে রেখে দিলেও শক্ত হবে না। রান্নার সময় সাথে সাথে বের করে রান্না করা যাবে। এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। এই পদ্ধতিতে রাখলে অনেক সুবিধা আমাদের জন্য। এই দুটি মিশ্রণ এখন ভালোভাবে আদা রসুনের সাথে মিক্স করতে হবে।
ভালোভাবে মিক্স করার পর এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এরপরে ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে মনে হয় যে বরফ হয়েছে, আসলে বরফ হয় নাই, খুব সহজেই কেটে কেটে বের করা যায়। এতে করে আমাদের রোজার সময় কাজের চাপ কম হবে, দেখা যাবে ঝটপট বের করেই আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো।
রোজার আগাম প্রস্তুতি হিসাবে আমরা এরকম একটা মশলার বক্স রেডি করে কিচেনে রেখে দিতে পারি।
আমি একটার মধ্যে হলুদের গুঁড়ো, আর একটার মধ্যে মরিচের গুঁড়া, একটার মধ্যে জিরার ফাঁকি, মাংসের মশলা আর গরম মশলা, এগুলো সব একটা ভিতরে এভাবে রেখে দিছি। এক্ষেত্রে আমার রান্না করতে গিয়ে আর তেমন ঝামেলা হবে না, একটা থেকে আর একটা থেকে পট বের করা অনেকটা ঝামেলা হয়। সেক্ষেত্রে একটা ভিতরে আছে, রান্না করতে গিয়ে আমাদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
রমজানের আগে অবশ্যই এরকম একটা বক্স রেডি করে কিচেনে রেখে দেবেন, এতে করে আপনার রমজানের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে।
পেঁয়াজও আমাদের রান্না করতে গিয়ে অনেক দরকার হয়, তাই পেঁয়াজ কাটাকাটিতে অনেক সময় নষ্ট হয়। তা আগে থেকে কিছু পেঁয়াজ যদি এভাবে কেটে রাখা যায়, আমি এখানে কিছু পেঁয়াজ কেটে বক্স করে রেখে দিচ্ছি আর কিছু পেঁয়াজ আবার ব্লেন্ডার করে রেখে দিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি আদা রসুনের মতো করে রেখে দেব, এক্ষেত্রে আমার বের করে রান্না করতে অনেকটা সুবিধা হবে। আদা রসুনের মতো একই পদ্ধতিতে এখানে আমি আধা কেজি পেঁয়াজ নিয়েছি, তার জন্য 125 গ্রাম লবণ আর প্রায় 200 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। এখন এই দুটি ভালোভাবে মিক্স করে বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দেখেন, দেখে মনে হয় যে বরফ হয়ে আছে, আসলে ওরকম বরফ হয় নাই, একেবারে সুন্দর কেটে কেটে উঠানো যায়। তো রান্নার ক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধা হয়, এভাবে ঝটপট বের করেই রান্না করা যায়।
দেখা যায় রোজার সময় এমনিতেই আমাদের অনেক কাজের চাপ থাকে, তাই আমরা এগুলো খুব সহজেই ঝটপট বের করে রান্নার কাজ সেরে নিতে পারবো। এভাবে আমরা আমাদের রমজানের কাজগুলো গুছিয়ে রেখে দিতে পারি। এবার আমি পুরো রমজান মাসের জন্য গরম মশলাগুলো রেডি করে রাখছি।
এখানে আমি কিছু জিরা আলাদাভাবে ফাঁকি করে নিচ্ছি, মাছ রান্না আমরা দিতে পারবো। আর কিছু ধনিয়াও টেলে ফাঁকি করে নিচ্ছি। জিরা ধনিয়া আলাদাভাবে ফাঁকি করে নিলাম, যা আমরা মাংস রান্না ছাড়া মাছ রান্না বা অন্যান্য রান্নায় দিতে পারবো। এজন্য আমি এগুলো আলাদাভাবে রেডি করে নিলাম। আর এখন রেডি করছি সব মশলা মিক্স করে একটা মশলা, যাকে অনেকেই বলে ম্যাজিক মশলা। এখানে আমি এই মশলা রেডি করার জন্য নিয়েছি গোলমরিচ, এলাচ, দারচিনি, জয়ফল, জয়শ্রী, তেজপাতা, স্টার মশলা, কয়েকটা শুকনো মরিচ, ধনিয়া, জিরা, এগুলো এখন সব চুলায় অল্প আছে টেলে নিচ্ছি।
এই একটা মশলা দিয়ে সব ধরনের মাংস, বিরিয়ানি, তেহারি, রোস্ট রান্না করা যাবে।
ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার করে নেব। একদিন কষ্ট করে আমি পুরো রমজান মাসের মশলাগুলো রেডি করে নিলাম। আমি জানি এরকম অনেকেই আমার মতো রমজান মাসের আগে সব কিছু কাজ গুছিয়ে রাখেন, যারা না জানেন তাদের জন্য দেখিয়ে দিলাম।
আর এই ধনেপাতা এভাবে আমি পেপার দিয়ে মুড়িয়ে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজেই 10 থেকে 15 দিন ভালো থাকবে।
এই কাঁচামরিচগুলো বাজার থেকে আনার পরে এরকম বোটা বেছে আলাদাভাবে, পাকাগুলো আলাদা রেখেছি, কাঁচাগুলো আলাদাভাবে। এখন বক্সের মধ্যে এভাবে পেপার দিয়ে কাঁচামরিচগুলো মুড়িয়ে নর্মাল ফ্রিজে একেবারে 10 থেকে 15 দিনের মতো ভালো থাকবে।
এখানে আমি কিছু গাজর কুচি করে রাখছি। এখানে গাজরের দুই ধরনের কেটে নিচ্ছি। বিভিন্ন রান্নার কাজে আমাদের ব্যবহার করা যাবে রোজার সময়। আর কিছু টমেটো কুচি করে রাখছি, আর কিছু ক্যাপসিকাম। সবগুলো আমি একটা বক্সে সুন্দর গুছিয়ে রাখছি। একটার মধ্যে আমি গাজর রেখেছি, আর একটার মধ্যে টমেটো কুচি, আর একটার মধ্যে ক্যাপসিকাম কুচি। সব একসাথে এভাবে গুছিয়ে এই বক্সটা আমি রমজানের জন্য রেডি করে রেখে দিলাম। রমজানে আমাদের বিভিন্ন ইফতারি আইটেম তৈরিতে এই ধরনের এগুলো দরকার হবে, তাই এগুলো আমি আগে থেকে এভাবে গুছিয়ে রেখে দিলাম। রমজানের আগাম প্রস্তুতি নিয়ে কিছু কাজ গুছিয়ে রাখলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই কাজগুলো দেখে আপনাদের অনেকটা idea আসবে। আর যারা এভাবে আমার মতো গুছিয়ে রাখেন তারা তো ভালো কথা, আর যারা না রাখেন তাদের জন্য দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে মাহে রমজানের আগাম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।